আমরা চোখে চোখ রেখে এই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করি। বাম বিরোধী যদি হয় তাহলে ওরা বিজ্ঞানের বিরোধী। বাম তো একটা মেডিসিন, তো সেই মেডিসিনের যদি বিরুদ্ধে হয় তাহলে ওরা বিজ্ঞানের বিরুদ্ধে। আর সত্যিই যারা বামফ্রন্টের বিরুদ্ধে তারা সত্যিই মানে বিজ্ঞানের বিরুদ্ধে, আধুনিকতার বিরুদ্ধে, সভ্যতার। আমরা সব জায়গাতেই আছি, ওষুধের দোকানেও আছি, বাজারেও আছি, রাস্তাতেও আছি, অফিস আদালত, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বত্রই পাবেন।
বাম বিরোধীরা বলছে যে বাম নাকি ওষুধের দোকানে পাওয়া যায়, কি বলবেন?
বাম বিরোধীরা বলছে যে বাম ওষুধের দোকানে পাওয়া যায়। এখন বাম তো একটা মেডিসিন এক ধরনের, সেটা মেডিসিনের দোকানে পাওয়া যায়, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাম ফ্রন্ট বা বামপন্থী যেটা কমিউনিস্ট, সেগুলো তো ওষুধের দোকানে পাওয়া যায় না। তবে বামপন্থী মতাদর্শের মানুষরা ওষুধের দোকানে থাকেন এবং সমাজের সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আছেন। আমাদের রেড ভলেন্টিয়ার্স থেকে শুরু করে আমরা মাঠে ময়দানে আমাদেরকে পাবেন, আমাদের কৃষক শ্রমিককে আমাদের পাবেন, সমাজের সর্বস্তরের যারা মানুষজন আছেন, বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন জাতির মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, সুতরাং সমাজের সর্বস্তরের মানুষ সমাজের সর্বস্তর স্তরে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে কানাই কানাই আমাদের বামফ্রন্টকে আপনি পাবেন, মানে বাম মতাদর্শের মানুষজনকে পাবেন, বামপন্থীদেরকে পাবেন। এবার বাম বিরোধীরা বলছেন যে বাম শুধু ওষুধের দোকানে পাওয়া যায়, ওনারা ঠিকই বলেছেন বাম বিরোধীরা। কারণ বাম বিরোধী বলতে গেলে কোন বাম বিরোধী বলতে হবে না, বামপন্থী বিরোধী নাকি বাম বিরোধী? বাম বিরোধী যদি হয় তাহলে ওরা বিজ্ঞানের বিরোধী। বাম তো একটা মেডিসিন, তো সেই মেডিসিনের যদি বিরুদ্ধে হয় তাহলে ওরা বিজ্ঞানের বিরুদ্ধে। আর সত্যিই যারা বামফ্রন্টের বিরুদ্ধে তারা সত্যিই মানে বিজ্ঞানের বিরুদ্ধে, আধুনিকতার বিরুদ্ধে, সভ্যতার বিরুদ্ধে। তার কারণ আমরা বিজেপিকে দেখেছি, আমরা তৃণমূলকে দেখেছি, বিশেষ করে বিজেপি এবং তৃণমূল দুটো দলকেই বলছি কেন এই জন্যই, ওরা তো ডানপন্থী এবং দক্ষিণপন্থী দল, ওরা সুতরাং ওরা বিজ্ঞানের বিরুদ্ধে, ওরা সভ্যতা এবং ভদ্রতার বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে। কিন্তু আমরা যারা বামপন্থীরা, আমরা বুক বাজিয়ে বলি, আমরা বুক ফুলিয়ে বলি, মাথা উঁচু করে বলি যে আমরা সভ্যতা, ভদ্রতা, নম্রতা, শালীনতা, বিজ্ঞান, চেতনা সমস্ত কিছুর পক্ষে আমরা। সুতরাং আমাদেরকে সমাজের সর্বস্তরে আপনারা পাবেন বা আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ময়দানে, রাস্তায়, স্কুল কলেজ, অফিস আদালত সব জায়গাতেই বামপন্থীদেরকে পাবেন। ওষুধের দোকানেতেও পাবেন, যারা মিড ফার্মাসি, যারা মানে ফার্মাসিস্ট তাদেরকেও পাবেন, আমরা আছি। সুতরাং আমরা সব জায়গাতেই আছি, ওষুধের দোকানেও আছি, বাজারেও আছি, রাস্তাতেও আছি, অফিস আদালত, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় সর্বত্রই পাবেন।
দাদা, সব দলই তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছেন, সব দলের তুলনায় বামফ্রন্ট নতুন মুখে ভরসা করছে এবং বিজেপি এখনো ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারেনি, কি বলবেন?
একসময় বিভিন্ন বামফ্রন্ট বিরোধী যে রাজনৈতিক দলগুলো ছিলেন তারা বলতেন যে কি বামেরা নাকি মানে বৃদ্ধদন্তে আচ্ছন্ন হয়ে পড়ছে। এখন বিষয়টা ঠিক ওই রকম ছিল না বা ওই রকম এখনও নেই, আগামী দিনেও থাকবে না। আমরা সবসময় আমাদের বামফ্রন্ট একটা জিনিসকে সবসময় প্রাধান্য দেয় যে পুরাতনকে আঁকড়ে ধরে নতুনকে চালিয়ে নিতে চাই। পুরাতনকে তো ছেঁটে ফেলাটা না, আমরা বলি যে ওল্ড is gold. পুরাতন হচ্ছে একটা সোনার মতো, একটা রত্ন পুরাতনরা। আমাদের বিমানবাবু, আমাদের বুদ্ধবাবু, আমাদের সুজনবাবু, আমাদের সূর্যবাবু, আমাদের সেলিমবাবু, ওনারা হলেন পুরাতন, পুরাতন কমরেড, পুরাতন আমাদের নেতৃত্ব, ওনারা হলেন রত্ন।
সুতরাং ওনাদেরকে নিয়েই, ওনাদের মিশেলেতেই আমাদের নতুন প্রজন্মকে বামেরা এবছর মাঠে নামিয়েছেন বা আগে থেকেও নামিয়েছেন। বিধানসভা ভোটে আপনারা দেখতে পেয়েছেন, পঞ্চায়েত ভোটে দেখতে পেয়েছেন এবং লোকসভাতে দেখতে পাচ্ছেন। আগামী দিনে আরও বেশি নতুন মুখেরা আসবেন। আমাদের বিভিন্ন আইনজীবীরা, শিক্ষক, অধ্যাপক, সাধারণ মানুষ, আমাদের ঝাড়গ্রামের প্রার্থী টুডু, বিভিন্ন কমরেডরা, আমাদের আরামবাগের দেখেছি, হুগলির আরামবাগ, আমি নিজেও আরামবাগ লোকসভা কেন্দ্রের একজন সাধারণ ভোটার। আমাদের কেন্দ্রে একটা তরুণ প্রজন্ম, তরুণ একটা ভোটার, তরুণ একজন প্রার্থী বিপ্লব মৈত্র, উনি ভোটে দাঁড়িয়েছেন। সুতরাং বামেরা বরাবরই তরুণ মুখে এবং যুব এবং ছাত্রদের ওপর ভরসা করেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি দেখতে গেলে অন্য দলগুলো সেভাবে সমর্থন এগুলো করেন না এবং এগুলো পছন্দ করেন না। শুধুমাত্র অন্য দলগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য, বামেদেরকে একটা খারাপ বামেদের একটা খারাপ এ তুলে ধরার জন্য মানুষের কাছে একটা বিভ্রান্তমূলক কথা বলে রটিয়ে বেড়ানোর চেষ্টা করে। আর ডায়মন্ড হারবারে যে কথা বলছেন, ডায়মন্ড হারবারে আপনারা দেখেছেন যে আমরা আমরা বামপন্থীরা বরাবরই বলেছিলাম যে এই বাংলার বুকেতে যখন বললো যে বিজেপিরা বলার চেষ্টা করছিল যে তৃণমূলের সঙ্গে নাকি বামেরা মিশে গেছে, আমরা বলেছিলাম যে আমরা চোখে চোখ রেখে এই বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করব। সেই লড়াইয়ের জন্য আমরা বামপন্থীরা প্রস্তুত আছি। তার মানে চূড়ান্ত এবং জ্বলন্ত একটা উদাহরণ দেখতে পাবেন আপনারা ডায়মন্ড হারবারে আমরা আমাদের প্রার্থী, বামপন্থীরা আমরা আমাদের প্রার্থী ঘোষণা করেছি, আমাদের সিপিআইএম প্রার্থী কমরেড প্রতিকুর রহমান, প্রাক্তন ছাত্রনেতা, তাকে আমরা নামিয়েছি। কিন্তু তৃণমূল ছাড়া তৃণমূল ছাড়া অন্য যে বিরোধী দল, বিজেপি তো প্রার্থী দিতেই পারেনি কোনোভাবে। এখন বিজেপি প্রার্থী দেওয়ার অপেক্ষাতে আছে, কোথা থেকে দল ভাঙাবেন কিংবা বিজেপির সঙ্গে তৃণমূলের সঙ্গে সেটিংয়ে আছেন, হয়তো ভাইপোকে খুশি করার জন্য একটা দুর্বল মুখকে ওখানে নিয়ে গিয়ে দাঁড় করাবেন, যার কোনো গ্রহণযোগ্যতাই নেই, যে কোনো রকমভাবে লড়াইয়ের মাঠেতেই মাঠেতেই থাকবেন না, তেমন মানুষকে দাঁড় করানো হবে যাতে সেই মানুষকে কেউ যেন ভোট না দেয়, একটা শ্রেণীর বেশিরভাগ সংখ্যক ভোট যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে হাসতে হাসতে জিততে পারে সেই রাস্তাটাকেই বিজেপি সরল করে দিচ্ছে এবং শেষ মুহূর্তে গিয়ে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করবে হয়তো, যাতে মানুষের মধ্যে সেই বিজেপি প্রার্থীর খুব একটা গ্রহণযোগ্যতা না থাকে। এটা একটা চক্রান্ত, এটা তৃণমূলকে হালে পানি দেওয়ার জন্য, তৃণমূলকে জিতিয়ে দেওয়ার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুরাহা করার জন্য বিজেপির এটা একটা কৌশল।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।